আপনারাও দেখতে থাকেন, শুরু হয়ে গেছে মজার খেলা। মাথায় পানি ভর্তি কলস নিয়ে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে হেঁটে কাকা যাচ্ছে পতাকা ছুঁতে। পতাকা ছুঁতে পারলেই কিন্তু কাকা হয়ে যাবে বিজয়ী। দেখা যাক, কলস হাত দিয়ে ধরেছিলেন কাকা, মিস, উঠে আসেন আপনি। প্রতিযোগীর জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, দেখছি মজার খেলা, পানি ভর্তি কলস মাথায় নিয়ে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে পতাকা ছোঁয়ার এই মজার খেলায় দেখি আমাদের প্রতিযোগী, প্রথম প্রতিযোগী কি পারবে বিজয়ী হতে? খুবই সুন্দরভাবে সামনের দিকে আগাচ্ছে, দেখা যাক। মিস, পানিতে পড়ে গেছে, আপনি এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, দেখি আমাদের এই কাকা কি পারবে পানি ভর্তি কলস হাত দিয়ে না ধরে সুপারি গাছ দিয়ে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে? শেষ পর্যন্ত দেখতে থাকেন, কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করতেছে, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, কাকাও পানিতে পড়ে গেছে। মেস, কাকা এক সাইডে চলে যাবেন আপনি। খেলা শুরু হয়ে গেছে দর্শক বন্ধুরা, দেখি ভাই কি পারবে? মেস, ভাই এক সাইডে চলে যাবেন। শুরু হয়ে গেছে খেলা, দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, পানি ভর্তি কলস মাথায় নিয়ে কাকাও কিন্তু খুবই সুন্দরভাবে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে হেঁটে সামনে আগাচ্ছে। দেখি পতাকা ছুঁতে পারবে কি? মেস, কাকাও পানিতে পড়ে গেছে, কাকা এক সাইডে দাঁড়াবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, দেখি আমাদের এই প্রতিযোগী কি করবে। হাঁটতে শুরু করেছে সুপারি গাছের উপর দিয়ে, মাথায় কিন্তু পানি ভর্তি কলস, কলসও ফেলে দিয়েছে, আমাদের প্রতিযোগীও পানিতে পড়ে গেছে। মেস, এক সাইডে চলে যাবেন। শুরু হয়ে গেছে আরো একজন প্রতিযোগীর মজার খেলা। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, আমাদের এই প্রতিযোগী কি পারবে কলস না ধরে পানি ভর্তি কলস মাথায় করে নিয়ে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে? সামনে কিন্তু রয়েছে পতাকা। হ্যাঁ, চেষ্টা করেন মনোযোগ দিয়ে, কিন্তু শেষ রক্ষা হলো না, পানিতে পড়ে গেছে কলস মাথায় নিয়ে এক সাইডে চলে যাবেন আপনি। দর্শক বন্ধুরা, দেখবো এবারে আরো একজন প্রতিযোগীর মজার খেলা, দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে পানি ভর্তি কলস মাথায় নিয়ে, কলস ধরা যাবে না, মিস, পানিতে পড়ে গেছে কাকাও, কাকা এক সাইডে দাঁড়াবেন। আরো একজন প্রতিযোগীর মজার খেলা, পানি পানি ভর্তি কলস মাথায় নিয়ে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে পতাকা ছোঁয়ার এই মজার খেলায় পারবে কি বিজয়ী হতে? দেখা যাক, সামনের দিকে কিন্তু খুব দ্রুত আগাচ্ছে। সাবাস, আমাদের এই প্রতিযোগী কিন্তু কলস মাথায় রেখে পতাকা ছুঁয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই এক সাইডে চলে যাবেন, খেলার শেষে আপনি একটি টোকেন উঠাবেন, আর টোকেনের মধ্যেই থাকবে আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কি পারবে পানি ভর্তি কলস মাথায় নিয়ে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, ভাই কিন্তু মনোযোগ দিয়ে চেষ্টা করছে, চলে এসেছিল প্রায় কাছাকাছি, কিন্তু শেষ রক্ষা হলো না, পানিতে পড়ে গেছে। মিস।
দর্শক বন্ধুরা, দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা। পানি ভর্তি কলস মাথায় নিয়ে হাত দিয়ে না ধরে কলস ব্যালেন্স করে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে পতাকা ছুঁতে পারলেই কিন্তু ভাই হয়ে যাবে বিজয়ী। দেখি পতাকার কাছাকাছি চলে এসেছিল কিন্তু হাত দিয়ে কলস ধরে ফেলেছে। বেশ, এবারে দর্শক বন্ধুরা আমাদের দেখার পালা, আমাদের এই ভাই কি পারবে পানি ভর্তি কলস মাথায় নিয়ে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে? বিজয়ী হতে পারলেই কিন্তু ভাই পেয়ে যাবে একটি টোকেন উঠানোর সুযোগ, আর টোকেনের মধ্যেই কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছিল, কিন্তু শেষ রক্ষা হলো না, ভাইয়ের পানিতে পড়ে গেছে। মিস। দেখি এবারে আমাদের এই ভাই কিন্তু খুবই দ্রুত সামনের দিকে আগাচ্ছে, হাত দিয়ে কলস ধরেছিলেন ভাই, পতাকা ছুঁয়েও আপনি বিজয়ী হতে পারেননি। মিস, এক সাইডে দাঁড়াবেন। দেখি এবারে দর্শক বন্ধুরা কাকা কি পারবে পানি ভর্তি কলস মাথায় নিয়ে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে যে পতাকা ছুঁতে? কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়েছে খেলায়, মনে হচ্ছে কাকার বিজয়ী হওয়াই লাগবে এমন একটা মনোভাব নিয়েছে কাকা খেলার জন্য। খুবই মনোযোগ দিয়ে সামনের দিকে আগাতে আগাতেই পানিতে পড়ে গেছে। মিস। মাথায় পানি ভর্তি কলস নিয়ে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে হেঁটে পারবে কি পতাকা ছুঁয়ে বিজয়ী হতে? ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সুন্দরভাবে ব্যালেন্স করতে করতেই কলসও পানিতে পড়ে গেছে, এমন ভাইও পানিতে পড়ে গেছে। এক সাইডে চলে যাবেন। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি এবারে আমাদের এই কাকা কি করে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, মাথায় পানি ভর্তি কলস নিয়ে সুপারি গাছের উপর দিয়ে সামনের দিকে হেঁটে হেঁটে আগাচ্ছে আমাদের এই কাকা। ছুটে যাচ্ছে সামনে রাখা পতাকা। দেখি কাকা কি পারবে? কলস পড়ে গেছে আগে, আর পরে পড়েছে কাকা। মিস। খেলা শুরু হয়ে গেছে, আরো একজন প্রতিযোগীর মজার খেলা দেখছি। আমাদের এই প্রতিযোগী কি পারবে দেখি দর্শক বন্ধুরা। মিস, পানিতে পড়ে গেছে শুরু হতে না হতেই। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা দেখি আমাদের এই ভাই কি করে, আমাদের এই ভাই কি পারবে মাথায় পানি ভর্তি কলস নিয়ে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে পতাকা ছুটে? পানিতে পড়ে গেছে ভাইও। বেশ ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। তাড়াহুড়ো না করে সামনে দেখে বুঝে সুন্দর করে নিজেকে ব্যালেন্স করতে হবে সুপারি গাছের উপরে। মাথায় পানি ভর্তি কলস হাত দিয়ে না ধরে হ্যাঁ যেতে হবে পতাকা ছুঁতে। পতাকা ছুঁতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবেন। হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে, ধীরে ধীরে সামনের দিকে আগাবেন। শেষ পর্যন্ত কলস মাথা থেকে পড়ে গেছে, ভাইও পানিতে পড়ে গেছে। মিস। দর্শক বন্ধুরা এবারে আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর এই মজার খেলা, মাথায় পানি ভর্তি কলস নিয়ে সুপারি গাছ দিয়ে পতাকা ছোঁয়ার এই মজার খেলায় দেখি ভাই কি পারবে বিজয়ী হতে? না, ভাইও পানিতে পড়ে গেছে। মিস। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। শুরু হয়ে গেছে আরো একজন প্রতিযোগীর মজার খেলা, মাথায় পানি ভর্তি কলস নিয়ে সুপারি গাছের উপর দিয়ে গুটি গুটি পায়ে সামনের দিকে আগাচ্ছে। দেখি শেষ পর্যন্ত পতাকা ছুঁতে পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন এই মজার খেলায় ভাই কি পারবে বিজয়ী হতে? দেখা যাক। পানিতে পড়ে গেছে। মিস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে।
দর্শক বন্ধুরা, এবারে আমরা দেখব আমাদের এই ভাইয়ের খেলা। ভাই কি পারবে? ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে ধীরে ধীরে একদম সুপারি গাছের উপর দিয়ে হাঁটছে, নিজেকে ব্যালেন্স করে দুই হাতের মাধ্যমে ব্যালেন্স করে মাথায় পানি ভর্তি কলস নিয়ে সামনের দিকে যাওয়ার চেষ্টা করেও ভাই যেতে পারেনি, পানিতে পড়ে গেছে। মিস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, দেখতে থাকি শুরু হয়ে গেছে আরো একজন প্রতিযোগীর খেলা। খেলছে খুবই মনোযোগ দিয়ে, মাথায় কলস নিয়ে দুই হাত টান টান করে দিয়েছে, একদম পাখির মতো মনে হচ্ছে উড়ে উড়ে চলে আসবে। হ্যাঁ, আসতেছেও তাই, কিন্তু আসতে আসতেই মাথা থেকে কলস পানিতে পড়ে গেছে, ভাইও পানিতে পড়ে গেছে। মিস। এবারে দেখার পালা শুধু আমাদের দর্শক বন্ধুরা আরো একজন প্রতিযোগীর মজার খেলা। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে সামনের দিকে আগাচ্ছে, কিন্তু হাত দিয়ে কলস ধরে ফেলেছিল, অবশেষে পানিতে পড়ে গেছে। মিস। দেখি ইনশাল্লাহ বলেছে ভাই খেলা শুরু করে দিয়েছে, কিন্তু শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে, পানিতে পড়ে গেছে ভাই। মিস। সামনে দেখে সুন্দর করে হাঁটতে হবে। মিস। সুন্দর করে মনোযোগ দিয়ে সামনে দেখে নিজেকে ব্যালেন্স করে হাঁটবেন সুপারি গাছের উপর দিয়ে। মাথায় পানি ভর্তি কলসের দিকেও খেয়াল রাখতে হবে, কিন্তু হাত দিয়ে ধরা যাবে না, সামনের দিকে আগাতে হবে। পতাকা ছোঁয়ার নিশানা নিয়ে পতাকা ছুঁতে পারলেই কিন্তু হয়ে যাবেন বিজয়ী। বিজয়ের জন্য থাকছে টোকেন উঠানোর সুযোগ। হাত দিয়ে কিন্তু কোনোভাবেই কলস ধরা যাবে না, কলস হাত দিয়ে ধরলেই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন আপনি। ভাই কিন্তু মনোযোগ দিয়ে আগাচ্ছিল, কিন্তু আগাতে পারলো না। মিস। ভাই এক সাইডে দাঁড়াবেন। দেখি এবারে দেখবো দর্শক বন্ধুরা আমাদের এই ভাই কি করে। ভাই কিন্তু পানি ভর্তি কলস মাথায় নিয়ে খুবই সুন্দরভাবে সুপারি গাছের উপর দিয়ে আগাচ্ছে সামনের দিকে পতাকা ছোঁয়ার জন্য। শেষ রক্ষা হলো না ভাইয়েরও। ভাই এক সাইডে চলে যাবেন আপনি, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে মাথার উপর পানি ভর্তি কলস রেখে সুপারি গাছের উপর দিয়ে হাঁটবেন, তাহলে খুব তাড়াতাড়ি পতাকা ছুঁতে পারবেন। কিন্তু পানিতে পড়ে গেছে। মিস। কাকাও কিন্তু খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করবে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকবো কাকার চেষ্টা কি বিফলে যাবে নাকি বিজয়ী হবে আমাদের এই কাকা। দেখি চেষ্টা করছে সুপারি গাছের উপর দিয়ে হেঁটে হেঁটে পতাকা ছোঁয়ার, পানিতে পড়ে গেছে কাকা। মিস। কাকা এক সাইডে দাঁড়াবেন আপনি। এবারে হাঁটতে শুরু করেন সামনে দেখে বুঝে সুন্দর করে মনোযোগ দিয়ে টার্গেট থাকতে হবে পতাকা ছোঁয়ার। মাথায় পানি ভর্তি কলস নিয়ে ভাই সুপারি গাছের উপর দিয়ে দেখেন কি সুন্দর করে মনোযোগ দিয়ে হাঁটছে, কোনো তাড়াহুড়া না করে হাঁটলেই কিন্তু ভাই পতাকা ছুঁতে পারবে। আমার মনে হচ্ছে আমাদের এই ভাই পারবে বিজয়ী হতে, কিন্তু শেষ পর্যন্ত ভাইও পানিতে পড়ে গেছে। মিস। ভাই এক সাইডে দাঁড়াবেন, হাত দিয়ে ধরা যাবে না, পানি ভর্তি কলস মাথায় করে নিয়ে সুপারি গাছ দিয়ে পতাকা ছোঁয়ার দেখি চেষ্টা করেন ভাই। মিস। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি, তাড়াহুড়ো করবেন না, খুবই মনোযোগ দিয়ে খেলবেন। মাথায় পানি ভর্তি কলস।
নিয়ে সুপারি গাছের গুড়ির উপর দিয়ে হেঁটে হেঁটে পতাকা ছুঁতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। বিজয়ীর জন্যই রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। টোকেনের মধ্যেই রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে, কিন্তু ভাইয়েরও শেষ রক্ষা হলো না, ভাই পানিতে লাফ মেরে দিয়েছে, মিস, এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেবার পালা। আজকের এই মজার খেলায় যারা অংশগ্রহণ করেছিল তাদের হাতে এবারে পুরস্কার তুলে দেওয়া হবে। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেবার পালা। আজকের এই মজার খেলায় যারা পরাজিত হয়েছিল, মানে হেরে গিয়েছিল, তাদের সবার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক এক করে সবার হাতেই তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সবার হাতেই সুন্দর করে তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। দর্শক বন্ধুরা, এখন যাদের হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে তারা ছিল এই মজার খেলার প্রতিযোগী, কিন্তু সবাই পরাজিত হয়েছিল এই মজার খেলায়। তাই তো সবাইকেই তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সবার হাতেই সুন্দর করে তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার দেওয়া শেষেই কিন্তু তুলে দেওয়া হবে বিজয়ী পুরস্কার। এখন যারা পুরস্কার নিয়ে চলে যাচ্ছে তারা কিন্তু আজকের এই মজার খেলায় পরাজিত হয়েছিল, তাই তো সবার হাতেই তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে সবার জন্যই রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সবার হাতেই সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। যারা আজকের এই মজার খেলায় হেরে গিয়েছিল তারা সবাই সুন্দর করে সান্ত্বনা পুরস্কার নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে সামনের দিকে। এবারে পুরস্কার তুলে দেবার পালা। যে প্রতিযোগী আমাদের এই মজার খেলায় বিজয়ী হয়েছিল, এই একজন প্রতিযোগী আমাদের জাহিদুল ভাই সামনে চলে আসেন। জাহিদুল ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। জাহিদুল ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন ভাই, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমাদের এই বিজয়ীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা বিজয়ীর জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই একজন প্রতিযোগী মনোযোগ দিয়ে খেলে আজকের এই মজার খেলায় বিজয়ী হয়েছিল আর জিতেছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। কেমন লাগছে? সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।